নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এই ছাদ বাগানে এখন থেকে আবার শুরু করব গরমের সবজির বীজ বসানো এবং গরমের সবজি কীভাবে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। আর এই দেখুন, এগুলো চেরি টমেটো। এবারে ভাবছি এই চেরি টমেটো থেকে কিছুটা বীজ রাখবো, দেখব পরের বছর হয় কি না, একটু রেখে দেব। বীজ রেখে যদি আমরা করতে পারি তাহলে অনেক সময় সঠিক সময় আমরা গাছটা বসাতে পারি, কারণ নার্সারিতে ঠিক যে সময় আমাদের দরকার গাছগুলো সেই সময় আমরা গাছ পাই না। তাই এবার ঠিক করেছি এখান থেকে দুরকম লাল এবং হলুদ অরেঞ্জ, এই দুটোরই বীজ রাখার চেষ্টা করব। আজকে এইখানটা দেখুন, আমি কিন্তু গাজর সব তুলে ফেলেছি। এই যে এইখানটা হেলে গেছে, এটাকে ঠিক করব বলে সব এখান থেকে নামিয়ে দিয়েছি। আর এই যে গাজরের অবস্থাটা আমি দেখাবো, এগুলো আবার নতুন চারা আমার ছাদ বাগানের জন্য এসছে। এই দেখুন গাজরগুলো সকালবেলা তুলে এখানে রেখে দিয়ে চলে গেছি, আর এখন এগুলো নিয়ে আসলাম। এগুলো রবিবার এসেছে আমার কাছে, আজ সোমবার। সোমবারে আমি খানিকটা বসাবো, খানিকটা আমি গ্রাউন্ডে নিয়ে যাব। যে গাছগুলো মানে বেশিরভাগ গাছটা এই দেখুন আমার না অনেক টব ঠিক করা আছে, এই যে সব মাটি তৈরি করা আছে টব, বেশ অনেক দিন হলো এখানেই প্রায় গাছগুলো বসিয়ে দেবো। বেগুন গাছ, নানা রকমের বেগুন গাছ আছে, একটা হচ্ছে কালো লম্বা আছে, এগুলো সব গরমের বেগুন গাছ, আপনারাও এখন সংগ্রহ করতে পারেন। আর গরমের বেগুন গাছ আর হচ্ছে বুলেট লঙ্কা আর কালো লঙ্কা, এই দুরকম চারা আছে। লঙ্কা, এই বেগুন দুরকম আছে আর লঙ্কা দুরকম আছে। আর আজকে লঙ্কাগুলোও বসাবো, বেগুনগুলোও বসাবো। আর এরকম তো চারা আমি বসাতেই থাকি। আর এই যে দেখছেন এখানে যত গাছ আছে সব ফেলে দেব, কারণ ছাদ বাগানে মানে আমি দেখেছি এইসব গাছ রাখলে ওই একটা দুটো করে ফল হয়, তাতে সুবিধা হয় না। তাই কিছুটা গ্রাউন্ডে যে বাগান আছে তাতে গোড়াগুলো নিয়ে বসিয়ে দেবো। খাইটা ছাঁটাই করে দেখুন এখানটা কেটে দিয়েছিলাম, এখানে দেখুন কত ব্রাঞ্চ বেরোচ্ছে। এই ব্রাঞ্চ থেকে হয়তো দু একটা বেগুন হবে। খুব একটা বেগুন কিন্তু এবারে আমার ছাদ বাগান থেকে আমি সংগ্রহ করতে পারিনি। আসলে আমি যেটা আমার মনে হয় সেটা হচ্ছে গাছ ভালো হলে তবেই পাওয়া যায় ঠিকমতো চারা, নইলে কিন্তু চারা পাওয়া যায় না। এটা আমার নিজের ব্যক্তিগত ধারণা। এবার আপনারাও গাছ করেন, আপনারা গাছ করেন আর আপনারাও জানেন যে সময় গাছ কিন্তু আমরা চারাগুলো পাই না, তাই আমরা চেষ্টা করি এখন অনলাইনে বীজ আনার, আমিও আনি বীজ আনার, বীজ এনে গাছ তৈরি করার। এইবারে আস্তে আস্তে এই যে এই টমেটোগুলো যখন একটু অরেঞ্জ হয়ে যাবে, এটা অরেঞ্জ টমেটোর গাছ, এই যে দেখুন অরেঞ্জ টমেটো যে কটা আছে আর কি, সে কটা আমি তুলে নিলে এবার গাছটাকে ফেলে দেব, নতুন গাছ বসাবো কিছু। আর এগুলো তো কুঁদরির চারা করেছিলাম, অনেক চারা করেছিলাম, সব দিয়ে দিয়েছি। কুঁদরি গাছ আমার আছে, কুঁদরি গাছ আছে বলে আর রাখিনি আর কি। দেখাবো আপনাদের কুঁদরি গাছটা। এই দেখুন এখানে আছে কুঁদরি গাছটা, এই যে এইটা কুঁদরি গাছ, এরই ডাল কেটে কেটে বসিয়ে কিন্তু চারা আমি তৈরি করেছিলাম। বেশ তখন একটু ঠান্ডাই ছিল সেই সময় চারা তৈরি করেছিলাম। এবং এই যে অকাল বৃষ্টিটা হয়ে গেল, ঝড়টা হয়ে গেল, কিংবা শিলাবৃষ্টি হলো, তাতে অনেকের বাগান কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি আমার বাগানও হয়েছে, তবে খুব বেশি হয়নি। হয়েছে হচ্ছে আমার খুব আশা ছিল এবারে আরও বেশি লেবু পাবার, কতটা হবে বুঝতে পারছি না, কারণ লেবু ফুলগুলো কিন্তু ম্যাক্সিমামই ঝরে গেছে। আর আপনাদের বলেছিলাম না, রান্নাঘরের জলের সঙ্গে, আনাজ ধোয়া জলের সঙ্গে সেই টমেটোর বীজ এসে যায়। দেখুন টমেটো কিন্তু হচ্ছে এবছর আমি, এবং পোকাও ধরছে, দেখাই দাঁড়ান, এটাকে ফেলে দেবো। এই দেখুন পোকায় খেয়ে নিয়েছে, এটাকে আমি ফেলে দেব। আর এই যে আপনাদের দেখিয়েছি না ভাঙড় বেগুন, এই গাছগুলোকে সব গ্রাউন্ডে বসিয়ে দেবো। এইসব টমেটো কিন্তু এরই গোড়ায় আছে, এই যে দেখুন এরই গোড়ায় আছে। এর মানে টমেটোগুলো হয়ে গেলে আমি গ্রাউন্ডে বসিয়ে দেবো। গ্রাউন্ডে আমার অনেকটা জমি, কিন্তু আমি বসাতে পারি না, কারণ মানে আগে পেঁপে গাছ করতাম, বড় বড় গাছগুলো করতাম, কিন্তু গাছ থেকে আমি ফলনটা হারভেস্ট করতে পারতাম না। আমার সকালবেলায় সেটা আমার গাছ থেকে কেউ নিয়ে চলে যেত আর কি। তা তখন খারাপ লাগতো, তবে আবার চেষ্টা করব দেখি। সময় তো পাল্টায়, হয়তো এখন আর এইরকম পরিস্থিতি হয়তো হবে না, তাই চেষ্টা করবো আজ এবার যে কিছু নিচে গাছ বসানো, নিচে গাছ বসিয়ে সেই গাছগুলো থেকে সবজি তোলার আর কি। প্রথমে এই বেডটাকে আমি বলি কি করব। এই বেডটার মাটি কিন্তু আমি ফেলবো, এখান থেকে একটু একটু করে, বেডটা তো সরানো আমার পক্ষে সম্ভব নয়, একটু একটু করে মাটি নিয়ে আসবো। নিয়ে এসে এইখানেই মাটি তৈরি করি আমি, এখানটাতেই ফেলবো। ফেলে এর ভেতর একটু ছাই, একটু চুন, একটু গোবর সার এইসব মিশিয়ে, একটু হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে রেখে দেবো বেশ কয়েকদিন। আর তারপরে আমি বাদাম বসাবো। বাদামটা আমি বসাবো এবছর, বাদামের বীজও আমার আনা হয়ে গেছে। চলুন, এইবার আমার কাজ হচ্ছে এইখান থেকে গাছ সংগ্রহ করব, নেব, আর যথারীতি তৈরি হওয়া টবগুলোতে দেখুন লঙ্কা গাছ, এগুলো বুলেট, এগুলো এখানে লেখা আছে, দেখি কোথায় লেখা আছে, এর ভেতরেই লিখে দিয়েছে এক একটা এক এক জাতের গাছ, দুরকম দেখুন, এইখানে একটা সেট আর এইখানে একটা সেট, দুরকম আছে। ছাদ বাগানে গাছ যদি ঠিকমতো না হয় খুব খারাপ লাগে। এটা মনে হচ্ছে কালো লঙ্কা, কারণ গোড়াটা না দেখুন কালো কালো লঙ্কা। আর দুরকম বেগুন আছে বললাম, একটা কালো লম্বা আর একটা একটু বেগুনি মানে লালচে বেগুনি টাইপের রং হবে বেগুনের, সেইটা আছে, দুরকম বেগুন, সেইটা বসাবো। আমি বসিয়ে নিই, তারপরে আপনাদের শেয়ার করব। এইখানে তিনখানা করে লঙ্কা গাছ বসিয়েছি, অনেক লঙ্কা গাছ এনেছে, তা তিনখানা এখানে লঙ্কা গাছ বসিয়েছি, দু রকমের লঙ্কার জাত, তিনটে তিনটে করে বসিয়েছি। এখানে বসিয়েছি দু রকম জাতের বেগুন, এগুলো 14 ইঞ্চির টব, তাই তিনটে করে দিয়েছি। এখানেও দিয়েছি এই এক জাত আর এই এক জাত, দু রকম জাতের বেগুন আনা হয়েছে। এরপর চলুন আরগুলোও সব বসাবো। এখানে বসিয়েছি লঙ্কা, তিনটে করে বসিয়েছি, প্রচুর চারা এসছে এই জন্যে তিনটে করে বসিয়েছি এবং জল দিয়ে যেখানে রোদ একদম কম পড়বে সেখানে রেখেছি। নতুন পাতা বের হলে তখন কিন্তু আমি রোদ্দুরে দেব। এখনও বাকি দেখুন কত বেগুন চারা, এগুলো বসাবো। আমি মাটি তৈরি করে রাখি বলে দেখুন কি সুন্দর মাটিটা হয়ে রয়েছে, একদম ঝুরঝুরে মাটি। এইগুলো এরকম দুখানা টব নিয়ে আমি লঙ্কা গাছগুলো বসিয়ে দেবো। দেখুন একদম ঝুরঝুরে মাটি। এই মাটি যদি আমরা ঠিকমতো তৈরি করতে পারি গাছও হবে সুন্দর।